আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমরা আপনাদের আমার হাতে কাজগুলো করা নিতে পারবেন আপনার বাসা বাড়ি, অফিসে, মার্কেটে, শোরুমে। বেশিরভাগ চাইলে টিনের ঘরেও কাজগুলো করা নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আমি প্রতিদিনের মতো আরও একটি পিভিসি ওয়াল প্যানেলের ডেকোরেশনের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা এই ভিডিওটা একটু একটা মিনিট মনোযোগ দিয়ে দেখেন, ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমরা এখানে ওয়ালের যে টিনের বেড়াতে সিলিংয়ের কাজটা করতেছি। দেখেন এখানে নাট বড় হওয়ার কারণে আমি গ্যানিং দিয়ে কেটে দিতেছি। যখন আমরা বোর্ডগুলো ফিটিং করব তখন বোর্ডগুলো ফিটিং করার আগে দেখেন নাটগুলো একটু বড় ছিল, তাই কেটে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমরা বোর্ডগুলো ফিটিং করা শুরু করেছি এবং আমরা এই কাজটা কোথায় করতেছি এখনই জানতে পারবেন এবং কত টাকা স্কোয়ার ফিটে করতেছি তাও বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা কাজগুলো করে থাকি কন্ট্রাক্টে। কন্ট্রাক্ট বলতে স্কোয়ার ফিট হিসাব। স্কোয়ার ফিট হিসাবে আপনি টাকা দিবেন আমাদেরকে, আপনি কাজ বুঝে নেবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা এই কাজগুলো খুবই দক্ষভাবে করে থাকি। আমরা এই কাজগুলো করে থাকি মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিট ওয়ালের জন্য এবং সিলিংয়ের জন্য 140 টাকা পার স্কোয়ার ফিট। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো জায়গা থেকে আমার কাছ থেকে কাজগুলো করা নিতে পারবেন মাত্র 110 টাকা স্কোয়ার ফিট। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজগুলো করে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন এখানে যে ওয়াল প্যানেলের কাজগুলো করতেছি, এটা হলো মূলত পিভিসি ওয়াল প্যানেল এবং এটা হলো অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আমরা এখানে স্ক্রু দিয়ে ফিটিংগুলো করতেছি। আমরা এই কাজগুলো বিভিন্ন জেলায়, বিভিন্ন গ্রাম, বিভিন্ন অঞ্চলে গিয়ে কাজগুলো করে থাকি। বর্তমানে এই কাজটা করতে আসছিলাম টাঙ্গাইল জেলা মির্জাপুর থানার ভিতরে। টাঙ্গাইল জেলা মির্জাপুর থানার ভিতরে আমরা এই কাজগুলো করতে আসছি মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিট। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিবেন, যে কোনো ক্যাটালগ দিবেন, যে কোনো নকশা দিবেন, আমরা আপনার বাসা বাড়িতে যাব, যাই আর সেম ডিজাইন সেম ডেকোরেশনের কাজগুলো করে দেব। প্রিয় ভিউয়ার্স, এখন মূলত আমাদের যে কাজগুলো, কাজের কোয়ালিটিটা দেখতে পারবেন। এটা মূলত টিন সেট ঘর। এটার দুই পাশে হলো দেওয়াল আর দুই পাশে হলো টিনের ঘর। দেখতেছেন আমরা এখানে কাঠের মধ্যে স্ক্রু দিয়ে, টিনের সাথে স্ক্রু দিয়ে কিভাবে চ্যানেলের সাথে অ্যাডজাস্ট করে ফিটিং করেছি। আর আমাদের বোর্ডগুলো দেখেন, প্রত্যেকটা বোর্ড হলো RFL কোম্পানির বোর্ড। RFL কোম্পানির 10 মিলি ওয়াল প্যানেল বোর্ড। দেখতেছেন আমরা স্ক্রু দিয়ে কিভাবে ফিটিং করতেছি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের কাজগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আমরা কাজগুলো খুবই ভাই দক্ষভাবে করে থাকি। এখানে ভাই রিস্ক নেওয়ার কিছুই নাই ইনশাল্লাহ। আপনার টিন যতদিন থাকবে আমাদের পিভিসি বোর্ড এর থেকে ডাবল দ্বিগুণ লাস্টিং করবে। 50 বছর গ্যারান্টি দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। আমরা এই কাজে কোনো জিআই তার, কোনো গুণা তার, কোনো কিছু ইউজ করি না, শুধু স্ক্রু আর অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আমরা কাজগুলো করে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমরা এখানে জানালার জন্য জানালার কাটিং করে দিছি এই জানালার কাটিংটাও অনেক সুন্দর হয়েছে। একটা জানালা খুলতে পারবো, বাইর করে খুলতে পারবো, মানে আলো বাতাস ঢোকার জন্য একটা জানালা ছিল, আমরা খুবই সুন্দরভাবে বক্স করে দিছি। প্রিয় ভিউয়ার্স, আমি মূলত কাজগুলো নিজের হাতে করে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন এটা কিন্তু আমি নিজের হাতে কাজগুলো করতেছি। এবং আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ক্যাটালগ, যে কোনো নকশা দিবেন, ইনশাল্লাহ আপনার বাসা বাড়িতে গিয়ে সেম ডিজাইন সেম ডেকোরেশনের কাজগুলো করে থাকবো। আপনারা প্রায় সময় বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেখবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই করবেন, বুঝতে পারবেন আসলে আমার ভিডিও বিভিন্ন চ্যানেলে কীভাবে গেল। এটা হলো ওরা হয়তো ইউটিউব থেকে ডাউনলোড করার পরে যে কোনো বিষয়ে ডাউনলোড করে ওরা ওদের ভয়েস দিয়ে ভিডিওগুলো আপলোড করতেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেউ প্রতারিত হবেন না। যারা কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আমার নাম্বারটা একটু মুখে বলে দিই, ইনশাল্লাহ বুঝতে পারবেন। 01854080097। আর আরেকটা নাম্বার হলো 01600747735। আমাদের এই দুইটা নাম্বার আমার নিজের। এখানে দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমরা আপনাদের আমার হাতে কাজগুলো করা নিতে পারবেন, আপনার বাসা বাড়ি, অফিসে, মার্কেটে, শোরুমে। বেশিরভাগ চাইলে টিনের ঘরেও কাজগুলো করা নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, ভিডিও লং হয়ে যেতেছে। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আর যারা কাজ করাবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধবের কাছে। আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে এই কাজগুলো করে থাকি। মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিট দেওয়ালে, আর সিলিংয়ের জন্য 140 টাকা স্কোয়ার ফিট। যারা এখনও কিছু বুঝতে পারেন নাই প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আমার ইউটিউব চ্যানেলে শত শত ভিডিও দেওয়া আছে, আপনারা সবাই একটু ঘুরে আসবেন, দেখবেন শত শত ভিডিও দেওয়া আছে। যে কোনো ডিজাইন, যে কোনো নকশা যদি আপনার পছন্দ হয় সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।